আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত দর্শক, যে কোনো লোককে বাধ্য করা যাবে, যে কোনো লোককে যে কোনো উদ্দেশ্যে বাধ্য করা যাবে, তবে অবশ্যই সৎ উদ্দেশ্য করলে ফায়দা আসবে, অসৎ উদ্দেশ্য করলে আপনি গুনাহগার হবেন। আমলটি কীভাবে করবেন, কতদিন করবেন, নিয়মটি বলে দিচ্ছি। এর থেকে কার্যকারী আমল আর হতে পারে না। এটা আল্লাহর একটি এমন গুণবাচক নাম, এটাকে ইসমে আজমও বলে। নামটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইয়া কাইয়ুম, যার অর্থ হচ্ছে হে চিরস্থায়ী। ইয়া কাইয়ুম, হে চিরস্থায়ী। এ নামের অনেকগুলো ফজিলত রয়েছে। মুশকিল আসান হয়, লোক বশ করা যায়, অনিদ্রা দূর করা যায়, যাদের ঘুম হয় না তারা এই আমলটি করলে তাদের ঘুম আসবে ইনশাআল্লাহ। এবং অন্যের দ্বারা ক্ষতিগ্রস্ত না হওয়া থেকে বাঁচিয়ে থাকা যায়। কোনো লোক যদি আপনার ক্ষতি করতে চায়, আপনাকে শত্রুতামি করে, তার থেকেও আপনি বাঁচতে পারবেন। তো আজকে আপনাদেরকে বলে দিচ্ছি কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য আমলটি কীভাবে করবেন। সম্মানিত দর্শক, ভিডিওতে অবশ্যই আপনারা লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটি অন্য অন্য মানুষ দেখার সুযোগ পাবে এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। যদি আমলটি করতে চান অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন ইনশাআল্লাহ। তো আজকের আমলটি কীভাবে করবেন নিয়মটা আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। ইয়া কাইয়ুম উক্ত নামটি আপনাকে পরপর 3 দিন আমল করতে হবে। ফজরের নামাজ শেষ করে, ফজরের নামাজ শেষ করে সূর্য উদয়ের আগ পর্যন্ত যতটুকু সময় থাকে অতটুকু সময় উক্ত নামটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে হবে। নির্দিষ্ট জায়গায় বসে করবেন, গায়ে সুগন্ধি মেখে আমলটি করবেন এবং অবশ্যই পাক পবিত্র অবস্থায় আমলটি করবেন। ফজরের নামাজ শেষ করে সূর্য ওঠার আগ পর্যন্ত যতটুকু সময় থাকে অতটুকু সময় বেশি বেশি পরিমাণে খুব ধ্যান খেয়ালের সহিত পাঠ করবেন। ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম। মনে মনে খেয়াল থাকবে যে আল্লাহকে ডাকতেছি আমি, আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন। হ্যাঁ, এবং আমি আমলের শুরুতে এভাবে নিয়ত করে নেবেন উক্ত ব্যক্তিকে যে যাকে বাধ্য করতে চান তার চেহারা কল্পনা করে, তার নাম উল্লেখ করে যে তাকে আমার অনুগত করতে চাই, হে আল্লাহ, ভালো উদ্দেশ্যে তাকে বিবাহ করার জন্য অথবা তাকে যে কোনো ভালো উদ্দেশ্যে, উদ্দেশ্যটা বলবেন আল্লাহর কাছে, এই উদ্দেশ্যে আমি তাকে বাধ্য করতে চাই, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো। এইভাবে আল্লাহকে ডাকবেন, ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, বেশি বেশি পরিমাণে ডাকবেন সূর্য ওঠার আগ পর্যন্ত। এভাবে পরপর 3 দিন, তৃতীয় দিন, একদিন, দুই দিন, 3 দিন, শেষের দিন মানে তৃতীয় দিন আপনি আমলটি শেষ করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। আমলটি শেষ করে সূর্য ওঠার পরে, হ্যাঁ, 10টা 11টার দিকে 2 রাকাত নফল নামাজ পড়বেন, পরে আবার 111 বার নামটি পাঠ করবেন, 111 বার। তখন ইয়া কাইয়ুম 111 বার পাঠ করে দুই হাত মোনাজাতের মধ্যে একত্রিত করে খুব ধ্যান খেয়ালের সহিত প্রথমে আল্লাহর কাছে মাফ চাবেন যে আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার গুনাহসমূহ মাফ করেন। তারপরে যাকে বাধ্য করতে চান তার চেহারা কল্পনা করে, তার নাম উল্লেখ করে এবং এই উক্ত নামের উসিলা করে যে আল্লাহ উক্ত নামের উসিলা করে উক্ত ব্যক্তিকে আমার বাধ্য করে দাও। এইভাবে আল্লাহর কাছে মোনাজাত করবেন, কান্নাকাটি করবেন এবং আমল শেষ করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আস্তে আস্তে ধীরে ধীরে আপনার বাধ্য হয়ে যাবে।
যারা আমলটি করার পরেও যদি কোনো রেজাল্ট না পান অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করা যায় প্রত্যেকে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমলটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।